এখন ইন্টারভিউ তাড়াতাড়ি চলে আসতেছে ১ নম্বর, এবং তার দ্বিতীয় ইন্টারভিউটা আসছে। এখন দ্বিতীয় ইন্টারভিউ ৩ ক্ষেত্রে আসতেছে ব্যারিস্টার সায়েম। ডকুমেন্ট দেওয়া হয়েছে কিনা, উত্তর ঠিকমতো ঠিক করা হয়েছে কিনা, রিলোকেশনের কথা ঠিকমতো বলতে পেরেছেন কিনা, সাফিসিয়েন্সি অফ স্টেট প্রোটেকশন বলতে পেরেছেন কিনা, এগুলো হচ্ছে আসল কথা ব্যারিস্টার সায়েম।
কখনো কখনো নাশিদ ভাই, আমার কাছে তো মনে হয় যে কারো যদি খুব দ্রুত প্রথম ইন্টারভিউ এবং সেকেন্ড ইন্টারভিউ সারে, এটা অনেক ক্ষেত্রে খুব ভালো।
সেটা ব্যারিস্টার সায়েম, আপনি কি অনুগ্রহ করে প্রশ্নটা পড়বেন?
বেলাল যে মন্তব্যটা লিখেছে সেটি হচ্ছে যে, I've claimed asylum and had my first interview last month, and within 1 month I got my second interview date. Is it a problem or a good thing? এটা কোনো প্রবলেমও না, এটা কোনো গুড থিংও না। এটা প্রসেসের একটা অংশ, যেখানটাতে অস্বাভাবিকভাবে এত দ্রুত তোমার সাবস্ট্যান্টিভ ইন্টারভিউ চলে এসছে, এভাবে আসে না। আমি এই পর্যন্ত দেখিনি, বাট এটা এসছে যেহেতু এক মাসের ভেতরে, তাহলে বলতে হবে যে প্রসেস কোনো কারণে ত্বরান্বিত হয়ে গেছে। তো এটাকে তুমি ফেস করতে পারো, ডকুমেন্টস দিয়ে সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে তুমি ইন্টারভিউতে যাবে, তারপরে এভিডেন্স বান্ডলগুলো পাঠাবে, রিপ্রেজেন্টেশনস পাঠাবে। তোমার যদি একজন সুন্দর আইনজীবী থাকেন, তিনি তোমার পক্ষ হয়ে কাজগুলো করবেন। তবে এটা খুব কষ্টকর হয় এক মাসের ভেতরে হলে। আমরা জানি বাস্তবসম্মত অনেক কারণেই তোমার জন্য এবং তোমার আইনজীবীর জন্য এটা সহজ হবে না। সুতরাং বিষয়টা আইনজীবীর সাথে বসে তোমরা সমাধান করো কিভাবে প্রসিড করবে। বাট তোমার যে প্রশ্নের উত্তর সেটা হচ্ছে এটার ভালো মন্দ কোনো দিক নেই।
ব্যারিস্টার সায়েম একটু বলি। এখন ইন্টারভিউ তাড়াতাড়ি চলে আসতেছে ১ নম্বর, এবং তার দ্বিতীয় ইন্টারভিউটা আসছে। এখন দ্বিতীয় ইন্টারভিউ ৩ ক্ষেত্রে আসতেছে ব্যারিস্টার সায়েম। এক ক্ষেত্রে হচ্ছে পার্ট ইন্টারভিউ হয়, দ্বিতীয়ত হচ্ছে ইন্টারভিউর পর ডকুমেন্টেশনে তারা আবার নিচ্ছে, তৃতীয় হচ্ছে সুপারভাইজার ওই জায়গাটা দেখে নতুন কোশ্চেন সেট করে দিচ্ছে। আমি ৩ ধরনের জিনিস দেখেছি। ওনার কোশ্চেনটা দ্বিতীয় ইন্টারভিউর ক্ষেত্রে আছে। দ্বিতীয় ইন্টারভিউর ক্ষেত্রে যাদের
না, আমি সবই পেয়েছি, কিন্তু ইনিশিয়াল ইন্টারভিউর এক মাসের ভেতরে আমি সাবস্ট্যান্টিভ ইন্টারভিউ এ পর্যন্ত পাইনি। এটা হচ্ছে
না, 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 ওর কোশ্চেনটা আবার দেখি। উনি প্রথমে একবার সাবস্ট্যান্টিভ ইন্টারভিউ দিয়েছেন। সে সাবস্ট্যান্টিভ ইন্টারভিউর ১ মাস পর, জি।
ও, এই কথাটা বলছিল। না না, আমি দেখেছি বোধহয় ইনিশিয়াল ইন্টারভিউর এক মাসের মধ্যে।
আমাকে একটু দিবেন? প্রশ্নটা আবার দেন, বেলাল হোসেনের প্রশ্নটা আবার দেন একটু লাইভে। এই যে I have claimed asylum. I had first interview last month. Within 1 month, I got second interview date.
So initial ইন্টারভিউর এক মাস পরেই সাবস্ট্যান্টিভ ইন্টারভিউ, এটা আমি কখনো পাইনি। কিন্তু সাবস্ট্যান্টিভ ইন্টারভিউ হওয়ার পরে আরেকটা সাবস্ট্যান্টিভ ইন্টারভিউ কিংবা হ্যাঁ, সেগুলো আমরা দেখেছি, বা কোয়েশ্চেনিয়ার পাঠিয়েছে সেটাও দেখেছি।
আরেকটা ইন্টারভিউ হয়েছে। জি। সেগুলো হয়েছে। জি। না, না, এখন ১ মাসের মধ্যে আসতেছে ব্যারিস্টার সায়েম।
মানে ইনিশিয়াল ইন্টারভিউ এটা আমি পাই।
এখন হ্যাঁ, প্রচুর ১ মাসের মধ্যে আসতেছে। কারণ এখন তো বাল্ক অ্যাপ্লিকেশন যাচ্ছে।
যার ফলে এমন হচ্ছে ৪ সপ্তাহের মধ্যে ইন্টারভিউ আসছে ব্যারিস্টার সাহেব। ৪ সপ্তাহ, ১ মাস না।
মানে ইনিশিয়ালটার পরে।
তারপরে এটা ইনিশিয়াল মধ্যে, হ্যাঁ, ব্যারিস্টার সাহেব এখন আসতেছে। এখন তো প্রচুর অ্যাপ্লিকেশন পড়তেছে, এক।
ওকে।
সুতরাং এটা কোনো বিষয় না। তবে ব্যারিস্টার সাহেব 100% ঠিক বলেছেন, এটা প্রবলেমও না, গুডও না, ব্যাডও না। সুতরাং এই ক্ষেত্রে চিন্তিত হওয়ার কিছু নাই। ডকুমেন্ট দেওয়া হয়েছে কিনা, উত্তর ঠিকমতো ঠিক করা হয়েছে কিনা, রিলোকেশনের কথা ঠিকমতো বলতে পেরেছেন কিনা, সাফিসিয়েন্সি অফ স্টেট প্রোটেকশন বলতে পেরেছেন কিনা, এগুলো হচ্ছে আসল কথা ব্যারিস্টার সাহেব।
কখনো কখনো নাশিদ ভাই, আমার কাছে তো মনে হয় যে কারো যদি খুব দ্রুত প্রথম ইন্টারভিউ এবং সেকেন্ড ইন্টারভিউ সারে, এটা অনেক ক্ষেত্রে খুব ভালো। কেন ভালো? দর্শকের সুবিধার্থে একটু বলি।
জি।
সেক্ষেত্রে একজন মানুষ যখন অ্যাসাইলাম রেজিস্ট্রেশনটা করছে, তখনই কিন্তু সে প্রিপারেশনটা নিয়ে ফেলছে যে তার কি কি ডকুমেন্টস প্রয়োজন, কি কি ইনফরমেশন, তার যে ফ্যাকচুয়াল হিস্ট্রিটা সেটাকে গুছিয়ে রাখা, সব গুছিয়ে সে রেজিস্ট্রেশন করলে, ইনিশিয়াল ইন্টারভিউতে গেল, দেন সাবস্ট্যান্টিভ ইন্টারভিউ জন্য সে প্রিপারেশন নিয়ে ফেললো, একসাথে তার সব হয়ে গেল।
জি। জি।
কিন্তু আমরা অতীতে যেটা দেখেছি যে আপনার ইনিশিয়াল ইন্টারভিউটা হলো, তারপরে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছরও লেগে গেছে মূল ইন্টারভিউতে।
২ বছর।
এতে কিন্তু ক্লায়েন্টের তেমন কোনো লাভ হয়নি, সে কোনো প্রিপারেশন নেয়নি।
নাই, অ্যাবসলিউটলি।
এটা আমাদের সবার ক্ষেত্রে, এটা আমরা কিন্তু এমন না যে ক্লায়েন্টদেরকে দোষ দিচ্ছি তা না। আমরা দেখেছি যে ছোটবেলায় স্কুল জীবনে, বিশ্ববিদ্যালয়ের জন্য নাশিদ ভাইও কিন্তু পরীক্ষার আগের দিন ছাড়া লেখাপড়া করেননি সিরিয়াসলি। নাশিদ ভাই ফাঁকি দিয়েছেন, ফুলার রোডে ক্রিকেট খেলেছেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়েছেন, সেভাবে সময় কাটিয়েছেন।
<chuckles>
কিন্তু ইউনিভার্সিটিতে তার পরীক্ষাটা ঘনিয়ে এলে এক দুদিন আগে নাশিদ ভাই ওই সকাল থেকে রাত পর্যন্ত পড়ে তারপরে গিয়ে মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়ে গেছেন। তো এইগুলো হচ্ছে নাশিদ ভাই, আমরা সবাই একই ধরনেরই, এগুলোতে কোনো ব্যত্যয় নেই। সুতরাং যদি ইনিশিয়াল ইন্টারভিউ এবং সাবস্ট্যান্টিভ ইন্টারভিউ কাছাকাছি হয়ে যায়, আমি মনে করি যে এটা আবেদনকারীদের জন্য খারাপ কোনো কিছু নয়, এটি ভালো জিনিস।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.